পৌষ মাসে তুলসী তলা থেকে এক চিমটে মাটি নিয়ে করুন এই ছোট্ট কাজটি, জীবনে সৌভাগ্য ফিরবে, আর্থিক উন্নতি হবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী মঞ্চ রয়েছে, তুলসী বেদি রয়েছে। তাই আপনি যদি এই পৌষ মাস চলাকালীন এই ছোট্ট কাজটি করতে পারেন, তাহলে আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। বলা হয় যে নিয়মিত যে ব্যক্তি তুলসী গাছে জল দান করে থাকেন, তার জীবনে কখনোই অভাব, কষ্ট, অনটন থাকে না। এছাড়াও তার জীবনে শুভ ফল প্রদান করে থাকেন মাতা তুলসী। শাস্ত্রমতে বাড়িতে তুলসীর হাওয়া যদি আপনার ঘরে প্রবেশ করে থাকে, তাহলে আপনার ঘরের সকল অশুভ শক্তি, খারাপ প্রভাব দূর হয়। তাই তুলসী গাছকে অবশ্যই নিষ্ঠাভাবে ভক্তি ভরে এই নিয়মগুলি আপনাকে মেনে চলতে হবে, যে কোন কাজগুলি করা উচিত আর কোন কাজগুলি করা একদমই উচিত নয়। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমি আজ এই ভিডিওটিতে এমন একটি বিশেষ ক্রিয়ার কথা জানিয়ে দেব, যেটি করলেই আপনার জীবনের দুর্ভাগ্য বিদায় নেবে এবং জীবনে সৌভাগ্য ফিরবে। ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। কথায় আছে, কারোর সর্বনাশ কারোর তো পৌষ মাস। তাই নিজের সর্বনাশ না চাইলে, নিজের বিপদ না চাইলে অবশ্যই আপনারা এই কাজটি করে ফেলুন। বাংলা ক্যালেন্ডারের দশম মাস হলো পৌষ মাস। এই মাসটি নানান কারণে অত্যন্তই গুরুত্বপূর্ণ। আমাদের হিন্দু পঞ্জিকায় প্রতি মাসের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। আবার প্রতিটি মাসে কোনো না কোনো দেবতাকে সমর্পিত করা হয়েছে। ঠিক তেমনি পৌষ মাসেরও নিজস্ব একটি গুরুত্ব রয়েছে। শাস্ত্রমতে এই মাসে সূর্য উপাসনার জন্য খুবই মাহাত্ম্যপূর্ণ। পৌষ মাসের পূর্ণিমায় চন্দ্রপুষ্য নক্ষত্রে থাকে, তাই এই মাসকে পৌষ মাস বলা হয়ে থাকে। অন্যদিকে পৌষ মাসকে আবার ছোট পিতৃপক্ষ বলা হয়।
কারণ এ সময়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান ও শ্রাদ্ধকর্ম করলে ব্যক্তির বিশেষ লাভ হয়। এর ফলে পূর্বপুরুষদের যেমন আত্মা শান্তি লাভ করে, ওনাদের আশীর্বাদও পাওয়া যায়। তাই এই পৌষ মাসের মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। এই পৌষ মাস চলাকালীন আপনি যদি কিছু ক্রিয়াকর্ম করে থাকেন, তা আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ এনে দেবে। তাই বলা হচ্ছে, তুলসী গাছের গোড়া থেকে এক চিমটে মাটি নিয়ে আপনি যদি এই কাজটি করতে পারেন, তাহলে আপনার সংসারে অর্থনৈতিক অভাব একেবারেই চিরদিনের জন্য বিদায় নেবে। আমরা বর্তমান পরিস্থিতিতে প্রত্যেকেই আর্থিক সংকটের মধ্যে পড়েছি বা চলছি। অনেকের আবার আর্থিক উন্নতি হচ্ছে না, বিভিন্ন দিক থেকে সমস্যায় পড়ে গেছেন। তাই সব কিছু নিয়ে মানুষকে একেবারেই নাজেহাল হতে হচ্ছে। তাই আপনি যদি এই ঘরোয়া টোটকাটি করতে পারেন, অবশ্যই আপনি আপনার পরিশ্রমের দাম পাবেন। বলা হচ্ছে, এই কাজটি করবেন বৃহস্পতিবার দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে। আপনারা হয়তো প্রত্যেকে জানেন, আর যারা জানেন না অবশ্যই বিষয়টি বিস্তারিত জেনে নিন। আপনি কোনোভাবেই তুলসী গাছে অপবিত্র হাতে হাত দেবেন না। সর্বদাই স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর তুলসী পাতা এবং তুলসী গাছকে স্পর্শ করবেন, নচেত আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে, জীবনে খারাপ সময় দেখা দেবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি বৃহস্পতিবার দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে এক মনে এক চিত্তে মাতা তুলসীর আরাধনা করুন। পুজোর শেষে হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দিন তুলসী মাতার উদ্দেশ্যে। এরপর এক চিমটে মাটি নিয়ে কপালে স্পর্শ করান। আপনি যদি এই তুলসী তলা থেকে এক চিমটে মাটি নিয়ে নিজের কপালে স্পর্শ করান, তাহলে অবশ্যই আপনার জীবনের দুর্ভাগ্য বিদায় নেবে। কারণ আপনার মধ্যে যে সমস্ত অশুভ শক্তি, খারাপ শক্তির প্রভাব রয়েছে, এখান থেকে আপনারা একেবারেই মুক্তি পাবেন।
দেখবেন আপনার মধ্যে শুভ শক্তির প্রবেশ ঘটবে। এমনকি যারা শত্রু নাশে এবং শত্রু জ্বালায় ভুগছেন, এখান থেকেও আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। কারণ যদি এই মাটিতে হাত দেন তাহলে আপনার জীবনে ঘটতে পারে এক অলৌকিক ক্ষমতা। দেখবেন অবশ্যই আপনি আপনার জীবনের প্রতিটা সফলতা পাবেন হাতে নাতে, কখনোই বিফলে যাবে না। তাই আশা রাখবো আপনারা একবার হলেও এই কাজটি করে দেখুন। এটি একটি ঘরোয়া টোটকা। আর আমাদের প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ, তুলসী মঞ্চ রয়েছে। তাই আশা রাখবো এই কাজটি আপনি যদি এই পৌষ মাস চলাকালীন একটি বারের জন্য করে দেখেন, অবশ্যই আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। আমরা জীবনে প্রত্যেকেই অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে চাই। সবাই চাই জীবনে উন্নতি করতে। এমন কেউ নেই যে সে চায় না তার জীবনে উন্নতি করতে। তাই আপনি যদি আপনার জীবনের উন্নতি চান, জীবনে সৌভাগ্য ফিরে পেতে চান, একবার হলেও এই কাজটি করে দেখুন। দেখবেন আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে, বিফলে যাবে না। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছের মাহাত্ম্য অপরিসীম। আপনি যদি এই গাছকে সঠিকভাবে আপনার জীবনে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনি উন্নতি লাভ করতে পারবেন। এই তুলসী গাছে মাতা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর বসবাস। ওনাদের আশীর্বাদে আপনার জীবনের উন্নতি হবে, এর পাশাপাশি পরিবারেরও সৌভাগ্য বৃদ্ধি পাবে। বলা হয় যে, যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে মৃত্যুর দেবতা যমরাজও নাকি প্রবেশ করতে পারে না, বাড়িকে সর্বদাই বিপদমুক্ত রাখে। আপনি কি চান আপনার পরিবারের উন্নতি করতে এবং নিজের মঙ্গল কামনার্থে এই কাজটি করতে? তাই আপনি পারেন আপনার জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনতে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।